কি সারাদিন খালি বইয়েই থাকবি? আরে বেটা, কক্সবাজারে আইছি একটু চিল টিল করব, আর যদি চিলই না করতে পারি তাহলে কক্সবাজারে আইসে কি লাভ হলো?
আরে মামা, চিল তো করবোই, coxbajar আইছি চিল করবো না এটা কোনো কথা হইলো? আর মামা, এমন কোনো চিল করা যাবে না পরবর্তীতে কোনো সমস্যা হয়। আর তুই মামা জানোসই তো আমার একটু ডর করে।
ডর করি মানে? তুই দেখি সবসময় গ্রামের পোলাপানের মতো কথা কস। আরে বেটা, আমরা হচ্ছে ঢাকা শহরে পোলাপান, আমরা যদি এখানে ডর করি তাহলে তো গ্রামের পোলাপান আরো বেশি ডর করবে। আর দেখ, আমি এত কিছু বুঝি না, আজকে আমার চিল করা লাগবেই। তুই যদি আমার সাথে চিল করতে যাইতে চাস তাইলে চল, আর যদি চিল করতে না চাস তাইলে তুই এখানে থাক, আমি গেলাম।
মামা, তুই যে চিল করতে চাইতেছস ওইটা আমার দ্বারা সম্ভব না, তুই যা চিল কইরা আয়, আর কোনো সমস্যা হইলে আমারে কল this, আমি যাইতে পারবো না।
<laughs> আরে বেটা, তুই তো আমাকে হাসাইলি। আর আমি চিল করতে যাব, আর আমি ঢাকা শহরে পোলাপান, আমি কি ওইসব ডরাই নাকি? আর আমি যদি সমস্যায় পড়ি তাহলে তোরে ফোন দিতে হবে, আমি ওখান থেকে উদ্ধার হয়ে আসব। তুই থাক, তোর দ্বারাই কিচ্ছু হবে না, তুই বরং থাক, আমি চিল করে আইসি।
বন্ধু একা যাস না, কোনো একটা সমস্যায় পড়বি।
আরে বেটা, আমার সমস্যা আমি সলভ করব, তোরে কি ফোন দিব?
আল্লাহ রে, বন্ধুটা চইলা গেল, না জানি কোন বিপদে পইরা যায়। আল্লাহ তুমি একটু দেখো।
মামা,
হুম,
coxbajar আইছি বুঝছেন, একটু চিল করার জন্য। আর আমার যে বন্ধু বান্ধবরা আছে ওরা হচ্ছে এক্সের বলদ, ওদের দ্বারাই কখনো চিল টিল হবে না। তো মামা শোনেন, আশেপাশে কি চিল টিল করার মতো কোনো জায়গা আছে?
হ্যাঁ মামা, এখানে আশেপাশে তো চিল করার মতো অনেক জায়গায় আছে, যেটা লাগবে সেইটা দেওয়া যাবে।
মামা, ওই যে ওই সার্ভিসটা লাগবে, আপনি কি বুঝতে পারতেছেন না?
হ মামা বুঝছি, তোমার কি লাগবো, এইটা লাগবো তাই না মামা? ঠিক বলছি?
আরে মামা, আপনি কি বলতেছেন এইসব? আপনার কি মাথা রাতা ঠিক আছে? আমি coxbajar আইছি শত শত টাকা খরচ করে, আর এখানে আইসে আমি যদি এই চিলটাই করি তাহলে আমি রাতের চিল কেমনে করব। আমি আইছি মামা রাতের চিল করতে, ওইটা হবে নাকি? দেখেন।
আরে মামু, এটা কইবা তো, তোমার ওই সিলটা লাগবো। আমার সাথে ওঠো, গাড়িতে ওঠো, আমি যেখানে নিয়ে যাই সব রকম সিল পাবা, দিনেও পাবা রাতেও পাবা। ঠিক আছে, গাড়িতে ওঠো, ঠিক জায়গাতেই লয়ে যাবো।
ঠিক আছে মামা।
ওঠো।
মামা, ওইখানে যে যাইতেছি কোনো প্রকার সমস্যা হবে না তো?
হ্যাঁ, আরে মামু, তুমি কোনো চিন্তা করো না তো, আমি আছি।
ঠিক আছে মামা, আপনার উপর কিন্তু আমি ভরসা করলাম।
হ্যাঁ হ্যাঁ, আমার উপর ভরসা করে থাকো, তোমার আমি ঠিক জায়গাতে লিয়ে যাবো।
আচ্ছা ঠিক আছে।
নামো, নামা এসো।
কি হলো মামা, এইখানে নামে দিলেন কেন? যাওয়ার কথা ছিল তো ওইখানে।
আরে আমি যেই জায়গার কথা কইছি এইটাই সেই জায়গা, সামনে যাইতে হইব, চলো।
ঠিক আছে চলেন।
হ মামা, লইয়া আইছি। শোন, এর একটু ভালো করে সার্ভিস this.
মামা আপনি কইলেন আপনি আমাকে নিজে নিয়ে যাবেন রুম সার্ভিস দেওয়ার জন্য, তো উনি কে? ওনারে তো আমি চিনি না।
মামা শোনো, সব সেক্টরে আমাদের যাওয়া যায় না। এরা যে আছে না, এরা ওই সেক্টরে তোমার জায়গা মতোই লইয়া যাবো, ঠিক আছে? যাও।
আচ্ছা মামা ঠিক আছে, ওরা যদি আমাকে ঠিকভাবে পৌঁছায় দিতে পারে তাহলে তো আমার প্যারা নাই। তো ঠিক আছে মামা, আপনি যান। ও দাঁড়ান, আপনার তো আবার ভাড়াটা আছে। নন মামা ভাড়া।
ঠিক আছে।
ভাই চলেন। মামা আমাকে সাইরা দেন মামা, মামা সাইরা দেন, আমার রুম সার্ভিস লাগবে না মামা, আমার এখান থেকে যাইতে দেন মামা, মামা প্লিজ আমাকে সাইরা দেন।
হপ বেটা, তোরে কি আমরা ছাইরা দেওয়ার জন্য লয়ে আইছি?
তাইলে আমাকে কি করতে লয়ে আইছেন বলেন?
আরে বেটা বোঝস না তোরে এখানে কি কারণে নিয়ে আইছি? তো রুম সার্ভিস লাগবে না? খাড়া দিতাছি। এই স্বপন, এই শিপন, ও রুম সার্ভিস লাগবে না, ও এখানে রুম সার্ভিস করুক, ওর এটাই শাস্তি। আর ওর কাছে কি কি আছে সব লয়ে আলে।
ভাই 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 মানি ব্যাগ লয়েন না ভাই।
এই চল।
ভাই ভাই আমার মোবাইলটা দিয়ে যান ভাই। ভাই আমার সাথে এইটা কইরেন না। জীবনে বাইসা থাকতে আমি আর কক্সবাজারে আইসে রুম সার্ভিস নিতে আসবো না। এই ভিডিওটা থেকে আপনারা সতর্ক থাকবেন। কক্সবাজারে প্রতিনিয়ত এরকম ঘটনা ঘটে যাইতেছে, তাই প্রত্যেকটা ভাইদেরকে এই মেসেজটাই আমি দিতে চাই, সবাই সতর্ক থাকবেন আর এইসব চিন্তা ভাবনা কখনো মুখে আনবেন না, কারণ এই চিন্তা ভাবনায় আপনার মৃত্যুর কারণও হইতে পারে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই ভিডিওটা যদি আপনাদের একটু পরিমাণে ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পেজটি ফলো করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।